শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি সকল আপু এবং ভাইয়ারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখতেছো সবাই আল্লাহ তাআলার রহমতে বেশ ভালো আছো। আর আমিও আল্লাহ তাআলার রহমতে তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকের সকালে নাস্তা তৈরি করেছি, ছিল পরোটা আর সাথে সেমাই। তো একটু পরোটা সেমাই খেয়ে আমরা এখন প্রায় 12টা থেকে 12:30টার মতো বাজে। তো ভাবলাম বাসার পাশে বৈশাখী মেলা বসেছে, এটা ছিল বৈশাখের পরের দিন, পয়লা বৈশাখের পরের দিন। তো ভাবলাম মেলাটা আজকে 2 দিন চলতেছে, তো একটু বাচ্চারা বায়না করতেছে ঘুরে আসি মেলা থেকে। কিন্তু এমন দুঃখের খবর যে গিয়ে দেখলাম যে একদম মেলাই শেষ হয়ে গেছে, কারণ অনেক ঝড় বৃষ্টি আসতেছে দেখে ওরা মেলা জিনিসপত্র সব কিছু তুলে ফেলছে। গিয়ে শুধুমাত্র 2-3টা আমরা ফুচকা এবং বেলপুরির দোকান দেখতে পাইলাম। তো আর কিছুই তোমাদের সঙ্গে সেজন্য শেয়ার করতে পারলাম না, আর কিছু কেনাকাটাও করা হলো না। তো আর কি করব, পরে ফিরে চলে আসলাম। আর একটু সামান্য ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু মেলাটা একদম নদীর পাশেই বসেছে আর এত সুন্দর ভিউ আর ওয়েদারটাও এত সুন্দর ছিল, তো ভাবলাম তোমাদেরও ভালো লাগবে, একটু শেয়ার করে ফেলি। তো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যে সকল আপু এবং ভাইয়ারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। আর ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে থাকবে, আর অবশ্যই বেশি করে সাপোর্ট করবে তোমরা। তো এই যে আমি পরে বাসায় চলে আসলাম, এসে রান্না বান্নাতে হাত দিলাম। তো এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, আর এই যে এখন একটু রান্না করব, আলু দিয়ে ডিমটা রান্না করব। তো আসলে আজকাল আমরা এমন একটা সমাজে বাস করতেছি যে তোমরা আজকাল চাইলে নারীরা সব কিছুই পারে না, তারা তাদের স্বাধীনতাভাবে কোনো জিনিসই করতে পারে না। আজকাল তুমি পর্দা করতেছো, এটা নিয়েও সবার দোষ। বিশেষ করে দেখা যায় বাইরে বেরোলে বলবে যে পর্দাওয়ালি দেখাচ্ছে, বিশেষ করে বেশি নামাজ কালামি দেখাচ্ছে, আসলে পর্দার ভিতরে আরও শয়তান বেশি, পর্দাওয়ালি মানুষ ভালো না। তো আসলে আজকাল কোথায় যাব, বিশেষ করে আজকাল ভালোভাবে পর্দা করে একটু বোরকা পরে একটু হিজাব করে ভালোভাবে তুমি চলাফেরা করতে গেলেও মানুষের সমস্যা, মানুষের বিভিন্ন ধরনের কথা শুনতে হয়। তো তোমরা তোমাদের পরিবেশের চারপাশে তাকালেই দেখবে, যেটা আমি আমার নিজের চারপাশেও দেখতেছি। তুমি একটু ভালোভাবে একটু আল্লাহকে ডাকবে বা নামাজ কালাম পড়বে বা পর্দা করে চলবে, সেটাও অনেকের সহ্য হয় না। তোমাকে নিয়ে বিভিন্ন ধরনের ওরা কটাক্ষ করবে। তো আসলে মাঝে মাঝে চিন্তা করি আমরা নারীরা কোথায় আছি, কোন সমাজে বাস করতেছি। আজকাল আমরা হিজাব পরলেও দোষ, বোরকা পরলেও দোষ, আবার ভালোভাবে স্বাভাবিকভাবে আমরা চলাফেরা করতে গেলে সেটা তো দোষ। তাহলে আমরা কি করব আসলে? তো অবশ্যই কার কার সাথে এরকম হয় অবশ্যই তোমরা আপুরা কমেন্ট করে তোমরা জানাবে। তো এই আর কি। তো এখন রান্না করতেছি, এই যে ডিম দিয়ে আমি আলুটা রান্না করতেছি। আর আমি কিন্তু সব কিছু আগে গুছগাছ করে নেই, আর আজকে একটু 2-3 আইটেম রান্না করবো যেহেতু, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমাদেরও ভালো লাগবে। আর অবশ্যই সবসময় দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যায়, আর অবশ্যই তোমরা সাপোর্ট করতে কিন্তু একদমই ভুলবে না।
তা আমি কিন্তু মোটামুটি ডিমটা রান্না করা হয়ে গেছে। তো রান্না করার পর আমি এখানে একটু চিচিঙ্গা ভাজি করতেছি। আর এই ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা এত মজা হয়, খুব খেতে অসাধারণ। বিশেষ করে যারা চিচিঙ্গা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে চিচিঙ্গাটা যদি ভাজি করো তাহলে অবশ্যই চেটে পুটে খাবে, আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। তো আমিও কিন্তু আগে খেতাম না, পছন্দ করতাম না। আমি দেখতাম যে আমার ভাবি, আমার আম্মু এভাবে ওরা ভাজি করে চিচিঙ্গাটা ডিম দিয়ে। তো ভাবলাম আজকে একটু আমার আম্মু আসছে, অনেক দিন পর আমি আমার মাকে কাছে পাইছি। আমার আম্মু আসছে আজকে প্রায় এক মাস পরে, আম্মা আজকে একদিন দুই দিন আমাদের বাসায় ছিল। তো খুব ভালো লাগতেছে আসলে এতদিন পর মাকে কাছে পেয়ে। তো সেজন্যই এভাবে আজকে চিচিঙ্গাটা ভাজি করলাম, দেখে আম্মু খাবে বা আমিও খাবো। এরকমভাবে ভাজি করলে অনেক মজা হয় চিচিঙ্গাটা। অবশ্যই তোমরা একবার বাসায় ট্রাই করবে, যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো এটার পরে কিন্তু আর এই সবজিগুলো কিন্তু আজকে আমার মায়ে কেটে দিয়েছে, সব সবজি আজকে উনি কেটে দিয়েছে, তো আমি শুধু রান্নাটা করেছি। তো অবশ্য তোমরা কিন্তু লো হিটে রাখবে যখন এই ভাজিগুলো করবে। এই দেখো তুলে ফেলেছি, অনেক মজা হয়েছে খেতে। আর এখন আজকে আমি ভেন্ডি ভাজি করব, অনেকে আবার ঢেঁড়স নামেও বলে থাকো, তো আমরা ঢেঁড়সও বলি আবার ভেন্ডিও বলি, এটাও ভাজি করে নেবো আজকে। তো এগুলো হচ্ছে আসলে সুস্বাদু খাবার আর বিশেষ করে হেলদি খাবার। এগুলো স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, কিন্তু বাচ্চারা আজকাল খেতে চায় না। বাচ্চারা শুধু দেখা যায় মাংসের প্রতি বেশি ওরা আকৃষ্ট থাকে, ওরা মাংস হলে তারা বেশি পছন্দ করে, কিন্তু মাছ জাতীয় খাবার বা এই সবজি জাতীয় খাবারগুলো ওরা কেন জানি একদম অ্যাভয়েড করে চলে, সবসময় খেতে চায় না। জোর করলেও খাওয়াতে পারি না বাচ্চাদেরকে। তো আরেক পাশ দিয়ে আমি আরেকটু মাছ রান্না করব। আর এই মাছটা আজকে টমেটো আর সাথে আমি দুইটা বেগুন দিয়ে, আর এখানে একটা কাতল মাছের মাথাও আমি নিয়ে নিয়েছি। তো বেগুন, টমেটো, আলু দিয়ে আজকে আমি এই মাছটা রান্না করবো। তো আজকে প্রায় অনেকগুলোই রান্না ছিল। আর বাইরে থেকে আসলে এসে মন খারাপ হয়ে গেল, যেহেতু দেখলাম মেয়ে অনেক ইয়ে করতেছে যে আম্মু মেলা শেষ হয়ে গেছে, তুমি শেষ মুহূর্তে গেছো। আসলে শেষ মুহূর্তে গিয়েছি, কিন্তু আরও অনেকক্ষণ পর্যন্ত মেলাটা থাকার কথা ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি আসতেছে, ঝড় তুফান, তো সেজন্য তারা ভয়ে ঝড় তুফান জিনিসপত্র সব ভিজে যাবে, সেজন্য তারা মেলাটার সব জিনিসপত্র তারা তুলে ফেলছে, আমরা আর মেলাটা দেখতে পারিনি। তো আর কি করবো, আসলে এটা ভাগ্যে ছিল না, দেখতে পারি না। যাক সমস্যা না, আবারও নেক্সট টাইম যদি কখনো কাছাকাছি হয় তাহলে তোমাদের সঙ্গেও শেয়ার করব, আর অবশ্যই আমরাও ঘুরে আসতে পারবো। তো এই যে আমি এখন একটু সামান্য ঝোল দিয়ে তারপর উপর দিয়ে মাছটা দিয়ে দিব। তো মোটামুটি রান্না বান্না কমপ্লিট করলে মোটামুটি কিচেনটাকে গুছিয়ে নেওয়ার পর মনে হয় যেন অনেকটা শান্তি লাগে। তারপর আর তেমন একটা কাজের চাপ থাকে না তেমন একটা। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে নামাজ কালাম পড়ে দেখা যায় রেস্টে নেওয়া যায়।
তো এই যে এখন আমি সবগুলো মাছ একটু উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সবসময় তরকারির চেয়েও মাছের পরিমাণটা একটু বেশিই দিই, কেন জানি এটা আমার অভ্যাস হয়ে গেছে। আসলে মানুষ হয়ে যে বলো অভ্যাসের দাস, অনেক চেষ্টা করি যে একটু হিসেব করে চললে ভালো, আজকাল যে জিনিসপত্রের দাম, তারপরও পারি না অনেক সময়। তো বন্ধুরা আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।